প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজও আমি তোমাদের মাঝে নবম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের উদাহরণ দশ নিয়ে দশ অঙ্কটা আমি খুব সুন্দরভাবে সমাধান করে দেব। এর পূর্ববর্তী ক্লাসে আমি উদাহরণ এগারো নিয়ে খুব সুন্দরভাবে একটি ক্লাস করেছি, আশা করি তোমরা দেখছো সবাই। এ পর্যায়ে আমি উদাহরণ দশ নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। দেখো, আমি অঙ্কটা উঠেই রাখছি যে প্রমাণ করো root over one minus sine A one plus sine A সমান sec A minus tan A। অর্থাৎ প্রমাণ করতে হবে এই ধারাটার উত্তর, এই যে আমি গোলদা দিচ্ছি, এই ধারাটার উত্তর এটা হবে। কিভাবে করবো দেখো তোমরা একটু। প্রথমে আমরা উঠাবো লেফট হ্যান্ড সাইড সমান যেটা আছে পুরোটা উঠাবো, one minus sine A one plus sine A। এরপরে এই রুটের রুট দিবা দাগ, এই অঙ্কটা আবার উঠাইবা, অর্থাৎ উপরে নিচে যা আছে এটা পুরাটা উঠাইতে হবে। উঠাইলাম। এরপরে নিয়মটা মনে রাখবা, স্যারে বলছে যে উপরে যেই সংখ্যাটা থাকে, আবার বলি, উপরে যেই সংখ্যাটা থাকে এই সংখ্যাটা দিয়া উভয় পক্ষের গুণ। উপরে যদি প্লাসেরটা থাকে উভয় পক্ষে প্লাস দিয়া গুণ, উপরে যদি মাইনাসেরটা থাকে উভয় পক্ষে এরকম মাইনাস দিয়া গুণ। অর্থাৎ উপরে যা থাকে ওইটা দিয়ে উভয় পক্ষের গুণ। তাহলে উপরে আছে মাইনাসেরটা, এই মাইনাসেরটা আমরা দুইবার লিখবো ওয়ান মাইনাস সাইন এ। দেখো, এরপর কাজ হচ্ছে রুটে রুট দিলাম। দেখো one minus sine A one minus sine A, দুইটা ওয়ান মাইনাস সাইন এ, তার মানে আমরা খুব সহজেই লিখতে পারি one minus sine A whole square. একটা একটা দুইটা, এজন্য আমরা স্কোয়ার দিয়ে দিলাম। আর এটা A plus B whole into A minus B, সূত্র হলো A square minus B square. একের উপরে স্কোয়ার দিলেও হয়, না দিলেও হয়। অর্থাৎ এটা সূত্র হলো এরকম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B whole into A minus B, উৎপাদকের সূত্র। এই উৎপাদকের সূত্র আমাদের এখানে ব্যবহার করতে হবে। তারপরে দেখো উপরেটার উপরেটাই one minus sine A whole square, নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হলো cos square. One minus sine স্কোয়ারের সূত্র হচ্ছে কি কস স্কোয়ার। এখন দেখো এই রুটটা এটার উপরেও আছে, এটার উপরে আছে, এজন্য এই রুটের স্কোয়ারে কাটা, এই রুটের স্কোয়ারে কাটা, সমান দেখো কি থাকে তাহলে নিচে থাকে কস এ, আর উপরে থাকে ওয়ান মাইনাস সাইন এ। এটার উপরে ওয়ান আছে, এটার উপরেও সাইন আছে। এ পর্যায়ে আমরা যার যারটা আলাদা করে দিয়ে দেব। এই কসের উপরে কি আছে? ওয়ান, এই মাইনাসের মাইনাস, আবার কসের উপরে কি আছে? সাইন, দিয়ে দেবো সাইন সমান ওয়ান বাই কসের সূত্র হচ্ছে সেক এ মাইনাস সাইন বাই কসের সূত্র হচ্ছে টেন এ। বাস, প্রুফড। দেখো খুব সহজেই অঙ্কটা সমাধান হয়ে গেল। আমি যদি একটু রিভিশন দিই, উপরে এই এই অঙ্কটা উঠে লেফট হ্যান্ড সাইড দিয়া আবার উঠাইবা, উপরে যেটা আছে এটা দিয়ে উভয় পক্ষের কি করবা? গুণ করবা। তারপরে একরকম চেহারা আছে এজন্য হোল স্কোয়ার, আর নিচেরটা A plus B A minus বির সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, উপরেরটার উপরেরটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কস স্কোয়ার, রুটার স্কোয়ারে কাটা, রুটার স্কোয়ারে কাটা, কাটা গেলে যা রইলো তা রাখলাম। এটার উপর ওয়ান আছে দিয়ে দিলাম ওয়ান, এই মাইনাসের মাইনাস, এটার উপরে সাইন আছে দিয়ে দিলাম sine, cos by one by কসের সূত্র সেক, সাইন বাই কসের সূত্র টেন। দেখো খুব সহজেই অঙ্কটা হয়ে গেছে।